যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো, যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো, ভেবেছিলুম ভুলবো না চোখের জল ফেলা ভাঙলো, ভাঙলো মিলন মেলা ভাঙলো। দিনে দিনে পথের ধুলায় মালা হতে ফুল ঝরে যায়, দিনে দিনে পথের ধুলায় মালা হতে ফুল ঝরে যায়। জানি নে তো কখনো এলো বিস্মরণের মেলা ভাঙলো, ভাঙলো মিলন মেলা ভাঙলো। দিনে দিনে কঠিন হলো কখন বুকের তল, দিনে দিনে কঠিন হলো কখন বুকের তল। ভেবেছিলে ঝরবে না আমার চোখের জল, দিনে দিনে কঠিন হলো কখন বুকের তল। ভেবেছিলে ঝরবে না, ঝরবে না আমার চোখের জল। হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে, হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে, ভোলার তলে তলে ছিল অশ্রু জলের খেলা ভাঙলো, ভাঙলো মিলন মেলা ভাঙলো, যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো। এই গানটা রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো চব্বিশ সালে রচনা করেন। স্বরলিপি করেছে অন্নদী কুমার দস্তিদার। আর রাগ হচ্ছে ভৈরবী রাগ, তাল হচ্ছে কাহারবা। এর উপর এই গানটা তৈরি করা হয়েছে। ঠিক আছে, আমি রাখলাম।